NB educational news চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 26,000 চাকরি বাতিলের কথা আপনারা সকলেই শুনেছেন। সেই অনুযায়ী তাদের বেতন বাতিল হওয়ারও কথা। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী 7ই এপ্রিল ঘোষণা করেন যে তিনি কারোর চাকরি যেতে দেবেন না। সেই অনুযায়ী রাজ্যের ওই 26,000 বাতিল হওয়া শিক্ষকদের সঙ্গে 2016 সালের আগে কর্মরত শিক্ষক এবং অশিক্ষক কর্মীরা তারাও বিপাকে পড়েছে। কেন না প্রতি মাসে শিক্ষার পোর্টালে স্যালারি সাবমিট করতে হয় 10 তারিখের মধ্যে। 16 তারিখ হয়ে গেল, কিন্তু এখনও শিক্ষার পোর্টালে স্যালারি সাবমিট করা যায়নি। তার কারণ হচ্ছে বন্ধুরা, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যে 26,000 জনের চাকরি বাতিল গিয়েছিল, সেই 26,000 জন শিক্ষার পোর্টালে এখনও রয়ে গেছে। বন্ধুরা, যেটুকু খবর পাচ্ছি, স্কুলের হেড টিচাররা ডিআই অফিসে গিয়ে জিজ্ঞেস করলে যে তাদের কিভাবে সেই 26,000 জনকে বাতিল করে না রেখে শিক্ষার পোর্টালে স্যালারি সাবমিট করবে, এ বিষয়ে ডিআই অফিস থেকে জানানো হয় যে শিক্ষা দপ্তর থেকে এখনও সেই বিষয়ে কোনো স্পষ্ট নির্দেশ আসেনি যে 26,000 জনকে যুক্ত করে স্যালারি সাবমিট করবে শিক্ষার পোর্টালে, না 26,000 জনকে বাতিল করে শিক্ষার পোর্টালে স্যালারি সাবমিট করবে। তবে বন্ধুরা, যেটুকু আমি খবর পাচ্ছি যে মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে আপিল করেছে যে যতদিন পর্যন্ত না নতুন করে নিয়োগ করা হয় ততদিন পর্যন্ত পুরনো শিক্ষকদের বেতনটা যাতে চালু থাকে সেই জন্য। এই বিষয়ে কালকে আগামী 17 তারিখ একটা হিয়ারিং আছে, তো কালকে মোটামুটি স্পষ্টভাবে জানা যাবে যে তাদের বেতন বন্ধ হবে না থাকবে এই বিষয়টা নিয়ে। তো বন্ধুরা, আজকে এইটুকুই আপডেট ছিল। কালকে হিয়ারিং হওয়ার পর যে আপডেটটা পাবো আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।